মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী সরঞ্জাম বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুর বারোটার দিকে নির্বাচন অফিস থেকে নির্বাচনী সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়। মেহেরপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চুরানব্বইটি কেন্দ্রে দুই লক্ষ আঠারো হাজার আটশো চার জন ভোটার রয়েছে। এদিকে মুজিবনগর উপজেলা পরিষদ নির্বাচনে পঁয়ত্রিশটি ভোটকেন্দ্র রয়েছে। পঁচাশি হাজার দুইশো উনষাট জন ভোটার রয়েছে এ উপজেলায়। মেহেরপুর জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার মোহাম্মদ ওয়ালিউল্লাহ জানান, নির্বাচনের সব প্রস্তুতি শেষ করা হয়েছে। ইতোমধ্যে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সামগ্রী পাঠানো হয়েছে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আশা করছি শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।